মুরগির মুখ থেকে লালা ঝরছে, মুরগি খাবার খাচ্ছে না, পানি পান করছে না, খাবার হজমও হচ্ছে না, অর্থাৎ মুরগির মল খারাপ আসছে। তো এই অবস্থায় একজন খামারি কি করতে পারেন? আমার একজন ভিউয়ার এরকম একটা ভিডিও ফুটেজ আমাকে পাঠিয়েছেন, আমি ডাক্তার সাহেবকে পাঠিয়েছিলাম। চলুন দেখে আসা যাক ডাক্তার সাহেব আসলে এর চিকিৎসা ব্যবস্থা হিসাবে কি কি ওষুধ দিয়েছেন। আসসালামু আলাইকুম, Jowar Farming & Lifestyle সবাইকে স্বাগত। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। ভিডিওতে যে মুরগিটা দেখছেন, এই মুরগিটারই কিন্তু সমস্যা হয়েছে। এটা ডিম পাড়া মুরগি, গলা ছেলা মুরগি, হাইব্রিড। এবং যিনি পাঠিয়েছেন উনি আসলে ঠিকমতো ভিডিও করতে পারেননি, যার জন্য আমাকে খুব কষ্ট করে ভিডিওটা এডিট করে দেখাতে হচ্ছে। আশা করি সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এই মুরগিটা খাওয়া দাওয়া একেবারেই করছে না, মুখ থেকে লালা পড়ছে। আসলে সঠিক ভিডিওটা আসে নাই আমার কাছে। আর পায়খানার ছবিটা দেখাচ্ছি, দেখেন একদম মানে হজম না হওয়া যে পায়খানা, সাথে লালাও আছে। হ্যাঁ, তো এই অবস্থায় আসলে করণীয় কি? হ্যাঁ, দেখেন একটু একটু রক্ত রক্ত, কিন্তু এটা কিন্তু ভুল করা যাবে না, রক্ত আমাশা নয়। এটা খাবার হজম হচ্ছে না বা যেহেতু লালা পড়ছে তার মানে ব্যাকটেরিয়াল কোনো সংক্রমণ, এর কারণেই হয়তোবা এটা হচ্ছে। এখন ডাক্তার সাহেব কি ওষুধ দিয়েছেন সরাসরি আমরা সেই ওষুধ ব্যবস্থাপনায় চলে যাই। তবে ওষুধের কথায় যাওয়ার আগে একটা কথা না বললেই নয়, মুখ থেকে লালা পড়া কিন্তু অনেক সময় ভাইরাসের একটা লক্ষণ। কিন্তু যেহেতু মুরগিটা খুব চঞ্চল, আমি কিন্তু স্লো মোশনে দেখাচ্ছি, কারণ উনি এত অস্থিরভাবে ভিডিওটা দিয়েছেন আপনারা কিছুই বুঝতে পারতেন না। আমি যার জন্য বাধ্য হয়ে মোশন স্লো করে দিয়েছি। মুরগিটা চঞ্চলতা একদম ঠিক আছে, চোখ ঠিক আছে। হ্যাঁ, ভাইরাস আক্রান্ত মুরগি দেখলে কিন্তু বোঝা যায়। তো যেহেতু ভাইরাস আক্রমণ করে নাই ডাক্তার সাহেব বলছেন, অতএব চলেন দেখি। তো উনি প্রথমেই একটা অ্যান্টিবায়োটিক দিয়েছেন, এটা একটা কম্বাইন্ড অ্যান্টিবায়োটিক মক্সিলিন সিভি। অ্যামক্সিসিলিন এবং ক্লাভুলানিক অ্যাসিডের সমন্বয়ে এই অ্যান্টিবায়োটিকটি তৈরি করা হয় এবং এটি মুরগির যদি টনসিল হয় বা মুরগির মুখের ভেতরের যদি ঘা হয়ে থাকে তাহলে সেটা সারাতে আলহামদুলিল্লাহ সক্ষম। ডাক্তার সাহেব সন্দেহ করছেন যে মুরগিটার মুখের ভেতরে হয়তো বা কোনো ঘা হয়েছে। তো এটা কিভাবে দেবেন? 1 লিটার পানিতে 1 ml ওষুধ মেশাবেন, দিনে 2 বার দেবেন, টানা 5 দিন দেবেন। এর সাথে মানুষের যে মেট্রিল সিরাপ পাওয়া যায়, মেট্রিল সিরাপ আমি দিয়ে দিচ্ছি, ছবিটা চেষ্টা করছি দেবার। এই সিরাপটা কিনে আনবেন, এটা 1 লিটার পানিতে 1 ml দেবেন সিরাপটা এবং দিনে একবার দেবেন, একটানা 5 দিন দিয়ে যাবেন। এই সিরাপটাও কিন্তু মুখের ভেতরে যে কোনো ঘা বা টনসিল বা যে কোনো ব্যাকটেরিয়াল সংক্রমণ মুখের ভেতরের এটা সারাতে সক্ষম।
পাশাপাশি নাইস্টাটিন ড্রপ, এই ড্রপটা 6 ঘন্টা পর পর 2 ফোঁটা করে মুরগির ঠোঁটের ভেতরে দেবেন। অর্থাৎ হাত দিয়ে মুরগির ঠোঁটটা ফাঁক করবেন, 2 ফোঁটা ফেলে দেবেন ঠোঁটের ভেতরে। এটা 6 ঘন্টা পর পর দেবেন, একটানা 5 দিন, 4 থেকে 5 দিন দিয়ে যাবেন। এটাও কিন্তু মুখের ভেতরের ঘা বা যে কোনো ধরনের প্রদাহ বা সংক্রমণ সারাতে আলহামদুলিল্লাহ সক্ষম। যেহেতু মুরগির খাবার হজম হচ্ছে না, মল খারাপ হচ্ছে, আমরা এনজাইম জাতীয় যে কোনো একটা ওষুধ দিতে পারি। আমরা ফার্স্ট জাইম বা আপনি ধারে কাছে যা পাবেন সেটা আপনি দিতে পারেন। সেটা কিভাবে দেবেন? 1 লিটার পানিতে 1 গ্রাম বা 1 মিলি ওষুধ নেবেন, মেশাবেন এবং দিনে একবার দেবেন। এটাও আপনি একটানা 5 দিন দিয়ে যান। এবার একটা গুরুত্বপূর্ণ ভিটামিনের প্রসঙ্গে আসি। এই মুখের ভেতরের ঘা বা প্রদাহগুলো কেন হয়? সাধারণত ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে হয়। বি কমপ্লেক্সের মধ্যেও স্পেসিফিকেশন আছে, যেমন B1 B2 এর অভাবে হয়, অর্থাৎ থায়াভিন যেটা। আমরা এই থায়াভিন খাওয়াবো দিনে একবার, 1 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ নেব, মেশাবো, দিনে একবার দেব। এটাও আমরা 3 থেকে 5 দিন খাওয়াবো। আমি পুরো প্রেসক্রিপশনটা স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমার খামারি ভাই বোন উপকৃত হবেন ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সর্বশক্তিমান আল্লাহ আমাদের সবার সহায় হন। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।